চুমা দিয়া দেখে না যুবক সারা বৎসরে একটা চুমা দেয় না কথা শুরুটা ছিল আল্লাহ বড় ভাগ্য দিছেন আমাদেরকে যদি একটা কাজ করতে পারতাম আর করতে পারি তাহলে আরো ভাগ্য এত বড় হবে যেটার বর্ণনা দিয়া শেষ করা যাবে না এই জন্যই আল্লাহ রসুল তিন শব্দ বলছে মালা আই নুন

আমরা এই সমস্ত এলাকায় বাস করা খুশি হয়ে গেলাম হায় হায় আমি দুনিয়া ঘুরা বলতেছি আপনাদেরকে কোনো ইনসাল্ট করতেছি না মাঝে মাঝে মনে হয় আপনাদের গুলশান যাওয়া হয় না বনানি যাওয়া হয় না বাড়ি দ্বারা যাওয়া হয় না ডানমন্ডি যাওয়া হয় না আরে ওই এলাকায় বাস করলে তো মনকে বুঝাইতে পারতাম দুনিয়ার লম্বা লম্বা রাস্তা চৌড়া চৌড়া রাস্তা পাইছি পরিষ্কার পরিচ্ছন্নতা পাইছি বিশাল বিশাল বাংলো পাইছি এই এলাকার মানুষ তেমন কি পাইছে যদি জান্নাত হারায় গেল রাগ হয়ে গেলে তাইলে কত বড় দুঃখের বিষয় হবে অথচ আমাদের জান্নাত তো হাতের মুঠায় ছিল মুঠায় মধ্যবিত্ত আর গরিবদের জান্নাত হাতের মুঠায় নারীদের জান্নাত আঁচলে যদি খালি ধরতে পারে বেশি কিছু তো ছিল না করতে এই উম্মতকে আল্লাহ তো নিজের দাবি ফিরাই নিছিলেন ওলামা মানবে কিনা জানি না আতিউল্লাহ তো বলছিলেন কিন্তু মানুষ প্রশ্ন তোলা দিছে আপনাকে তো চোখে দেখা যায় না আপনাকে তো ধ্যান ধারণায় আনা যায় না আপনাকে তো বর্ণনা দিয়ে শেষ করা যায় না আপনার কথা তো শোনা যায় না বিদায় আপনাকে মানব তো মানব কী করা পাল্লা যেন নিজের দাবিকে সরাই আনিয়া বসে আতি উর রসুল আমার বন্ধুকে মাইনা দেখা দিলেই হবে কিন্তু আজকে নবীর আদর্শে তো যুবক আদর্শবন না যদি আদর্শবান হইতো ওর চুলের স্টাইল এরকম কেন হইত ও পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়া কেন কাটাইত তিনশো টাকা দিয়ে কেন কাটাইত ঈদের রাত্রে এক হাজার টাকা দিয়ে কেন কাটাইত যুবক কেন চোদ্দ তারিখ উদযাপন করতো যুবক কেন থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতো ওর পোশাক আশাক এরকম কেন হইত মামনরা কেন বেপর্দায় রাস্তায় ঘুরত ওরা কেন ইসলামকে ছেড়া দিত এই ছোট জীবনটার বিনিময় চান্না ছেড়া দিয়া আর রাজি তুমিল হায়াতের দুনিয়া কোরআন তো এটাই চিৎকার দেয় এই সামান্য দুনিয়ার জীবন খুশি আফসোস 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 ওই জান্নাত হাত ছাড়া করে দিতেছি যার মাটি মুস্কার জাফরান যার বিল্ডিং এক এক সোনার এক রূপার যার এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত যার সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার তিন গুণ বড় দশ গুণ বড় তিন গুণ না হায় পাগল মানে হয় দেখা আমাদেরকে বলে তোরা তো আমার চেয়ে বড় পাগল আমার থেকে তো কলম উঠানো রুফিয়াল কলাম মজনুন হাত্তা ইয়াবর তোরা তো আমার চেয়ে বড় পাগল বিবেক বুদ্ধি বিদ্যা সব থাকা সত্ত্বেও জান্নাত হারায় এই জন্য আসেন কথা শেষ আমার আসেন বিপদ তো বাংলাদেশে এটি পড়ছি ওয়াজ না দিল বিপদ টঙ্গীর গাজীপুরের আলেমরা বদনাম করে বাহিরে টাকা বেশি পায় এই জন্য গাজীপুর আসে আবার দিলে কয় আসলো না কেন অথচ বিপদ আপদ কিচ্ছু চোখে দেখে না আজকে সকাল আটটায় আমার নামার কথা ছিল ঢাকা এয়ারপোর্টে আমি নামছি জোহর পর্যন্ত সকাল জোহরের আগে ঢাকায় কোনো ফ্লাইট নামে নাই কুয়াশার কারণে বৈশা ছিলাম সারা রাত্র ঘুমাই নাই বৈশা ছিলাম সিলেট হুজুররা বলে খালি মুখ দিয়া আল এনতেদার ও আসাধ্য মিনাল মৌ খালি মুখ দিয়া বলে কিন্তু বসতে চেষ্টা করে না যে এয়ারপোর্টে বসে অপেক্ষাটা কেমন হয় তারপরও চলে আসছি শুধু বলছে চেহারা দেখায় চলে যেতে চেহারা দেখাইলাম না যতটুক বললাম এতটুক যদি দিলে গাতল তাহলে এতটুকু ওয়াজি যথেষ্ট আর বেশি দরকার নাই আর যদি সারা রাত্র করি আর দিলে না গাতল তাহলে খালি তম বাড়তে থাকবে এটাও কত তম জানি না এই ওয়াজও মাদ্রাসার কত তম এটা জানি না কখনো দেখা যায় একশো তম হইতেছে কিন্তু এলাকায় ওয়াজ দিয়ে কোনো চেঞ্জ হয় নাই উদ্দেশ্য হলো চেঞ্জ হওয়া বিদায় আসেন লম্বার করতেছি না আজকে মুসলমানের কপালে জুতা শুধু নবীর আদর্শ ছাড়ার কারণে মুসলমানের কপালে জুতা শুধু কোরআনকে ডেলি চুমা না দেওয়ার কারণে মুসলমানের কপালে আজকে জুতা আল্লাহ ঘর দিছিল ঘর কোনো নিজের ঘর তাহকিক করা বলুক আমাকে এখানে মুফতিও আছে বলক তাহকিক করা কোন উম্মতকে আল্লাহ ঘর দিছিলেন কিনা কেবলা দিছেন, কাবা দিছেন, ঘর দেন নাই আমাদেরকে ঘর দিয়া দিছেন আল্লাহকে যদি জিজ্ঞাসা করি কই থাকেন তা আনামা তুম আইনামা কুন্তম তুই কি কোরান পড়াশোনা আমি তো তোদের সাথেই থাকি কর কি করবো দিয়া দিলাম গর ওই গর এখন খালি পড়া থাকে জুমার দিন কিছু ভরে আর কোন বেলায় মসজিদ ভোরে না মসজিদ চিৎকার দেয় মুসল্লি কোথায় জমিন চিৎকার দেয় নামাজি কোথায় আয়দার জন্য দুরবস্থা আসেন তো করি নাইলে শুধু আর্তনাদ করতে থাকবেন চিৎকার দিতে থাকবেন আমার কথা ওলামা বুঝবে না মাথায় নিবে না নাইলে আমার যোগ বিয়োগ মিলে না ফিলিস্তিনে ফাটে আমি তো চোখে দেখা আসলাম ইব্রাহিম আল ইসলাম ঘুমাইতেছে আমি তো চোখে দেশকা আসলাম মুসা আল ইসলাম ঘুমাইতেছে আমি তো চোখে দেখা আসলাম সত্তর জন নবী ঘুমাইতেছে আমি তো চোদ্দ বৎসর আগে চোখে দেখা আসলাম মুসলমানদের প্রথম কাবা টেবলা বাইতুল মোকাদ্দাস আমি তো চোখে দেখা আসলাম মনে হইতেছিল যে সোয়া নবী সোয়ালক্ষ নবী মেরাজের রাত্রে স্ব শদিনে যেইখানে সম্মেলন হয় মুহাম্মদুর রসূলুল্লাহ যেখানে ইমামতি করে মুহাম্মদুর রসূল নবীদেরকে যেখানে বক্তৃতা করে ওইখানে বোম ফাটে কি করা আল্লাহ করে তো করে কি আল্লাহ বলে ফাটবে না কেন আমার গল খালি কোরআন সারা বৎসরে খুলা দেখস না ডেলি একবার চুমা দেশ না আমার নবীর আদর্শ মানিস না অথচ এই যে বুখারি শরীফ আছে এই বুখারি শরীফ এই বুখারি শরীফে লেখা আছে কবরের মেইন প্রশ্ন একটা এটা তো দ্বিতীয় জিল প্রথম জিল নিয়ে আসেন আমি খুইলা দেখায় দি কবরের প্রশ্ন মেইন একটা মা কুন্তু ফিহাদি মুহাম্মাদিন তুমি মোহাম্মদের আদর্শে কতটুকু আদর্শবান ছিলা কেননা আমাকে তো তোমরা চোখে দেখতে না আমার কথা তোমরা ধারণায় আনতে পারতে না আমাকে বর্ণনা দিয়া তো শেষ করা যায় না বিদায় আমি তো বন্ধুকে তোমাদের হাতে উঠায় দিয়েছিলাম আমার বন্ধুর আদর্শে আদর্শবান হও ওই বন্ধুর আদর্শে তুমি কতটুকু আদর্শবান এই প্রশ্ন প্রথম কবরে হবে মুসলিমেও এই রেওয়ায়ত লেখা আছে এই দুইজনে তিন প্রশ্নের কথা আনেন নাই তিন প্রশ্নের কথা শুধু আনছেন আবু দাবুদওয়ালা আমি মানি তিন প্রশ্ন কিন্তু মেন প্রশ্ন একটা জব দিতে পারলে বাকি দুটা জিজ্ঞেস করা হবে না আর প্রথমটা দিতে না পারলেও বাকি দুইটা কোনো জিজ্ঞেস করা হবে না আজকে বলেন ওই রবির আদর্শে আদর্শবান কতটুকু চলেন আজকে তবা করি করবেন মনের ফিকা কে কে করবেন দেখি দেন আল্লাহ অতীত থেকে তবা করলাম আপনি আমাদের তবা কবুল করেন আজকের থেকে কোরআনটাকে ডেলি একবার লন আর একটা চুমা দেন আর কিচ্ছু করতে হবে না চুমা দেন আল্লাহর কালাম কালাম চিৎকার দিতেছে আমাদের ঘরে আর আজকের থেকে মসজিদটা ধরে দেন হ্যাঁ আল্লাহ কবুল করুক আরেকটা বুদ্ধিমানের কথা শিখায়া দেই ডেলি দুইবার আগাম জামিন নিয়ে নেন গুমানের আগে তবা করেন এই নিয়েতে যে সকালে না উঠতে পারি বুদ্ধিমান ওই ব্যক্তি যে আগাম জামিন নিয়ে নেয় হাত করি পড়ার আগে বেরি পড়ার আগে কোডে দাঁড়ানোর আগে জেলে যাওয়ার আগে চুপে চুপে জামিন নিয়ে নেয় ওই লোক বুদ্ধিমান গুমানের আগে যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি গুমানের আগে আল্লাহর কাছে তবা করো গুমের থেকে ওইটা তবা করো এই নিয়েতে হতে পারে সূর্য উঠতে দেখছি আর ডুবতে দেখব না পারবো আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন আমা আলাইনা ইল্লাল বালা এই জায়গার মূল মালিক কবরবাসী হযরত